হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজ আমরা জানব শ্রাবণ মাসে বৈষ্ণবদের করণীয় কী। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস, চাতুর্মাসের প্রথম মাস। এই মাসে নির্ণয় সিন্ধু গ্রন্থে বৈষ্ণবদের অনেক কিছু করণীয় বিধিবিধান প্রদান করা হয়েছে, সাথে সাথে অনেক বর্জনীয় বিষয়ও উল্লেখ করা রয়েছে। আজ আমরা সেই সব বিষয়গুলি সুন্দরভাবে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এবং কি করলে কি ধরনের ফল প্রাপ্তি হয় সেই বিষয়গুলি আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই এফএসিতে আজ আমরা জানব যে শ্রাবণ মাসে আমাদের কি কর্তব্য, বিশেষ যারা বৈষ্ণব ধর্মকে অবলম্বন করে বাঁচার চেষ্টা করছে বা বৈষ্ণবিজম প্র্যাকটিস করছেন তাদের কি করা উচিত। সেখানে অর্থাৎ নির্ণয় সিন্ধু গ্রন্থের আধারেই আমরা আলোচনা করব এবং নির্ণয় সিন্ধু গ্রন্থটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, অত্যন্ত বড় একটি গ্রন্থ। যদি কারো সামর্থ্য থাকে, সুযোগ থাকে, অবশ্যই আপনারা গ্রহণ করতে পারবেন নির্ণয় সিন্ধু গ্রন্থটি। তো সেখানে আমরা খুব সুন্দরভাবে এই সকল বিষয়গুলি আমরা বিধি নিষেধ, আচার অনুষ্ঠান এসবগুলো আমাদের উল্লেখ আছে, সেখান থেকে আমরা বলছি। প্রথমে শ্রাবণ মাসে বিষ্ণু পূজার উল্লেখ আছে। শ্রাবণ মাসে আমাদের কি করা উচিত? বিষ্ণু পূজা করা উচিত। যার ঘরে ভগবান বিষ্ণু আছে, কৃষ্ণ আছে, নারায়ণ আছে, অবশ্যই আপনারা ভগবান বিষ্ণু বা নারায়ণের অবশ্যই উপাসনা করার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি সময় নাও পান একটু সময় বের করে তারপর চেষ্টা করবেন। তো সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে, শ্রাবণে য করতীয় বিষ্ণু সমর্পয়াম সপর্যায়ম সদাশয় সর্বপাপ বিনির্মুক্তা বিষ্ণু লোকে মহীয়তে। অর্থাৎ যে ব্যক্তি শ্রাবণ মাসে নিষ্ঠার সঙ্গে ভগবান বিষ্ণুর সেবা করে সে সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। স্পষ্ট এখানে বাক্য রয়েছে যে যারা শ্রাবণ মাসে নিষ্ঠার সঙ্গে ভগবান বিষ্ণুর সেবা করেন। তাই এই জগৎ থেকে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য, ভগবানের ধামে পৌঁছানোর জন্য প্রত্যেক ব্যক্তির উচিত এই শ্রাবণ মাস থেকে আমাদের একটু বেশি, অ্যাকচুয়ালি সবসময় ভগবানের সেবা আরাধনা করা উচিত, কিন্তু কমসে কম এই শ্রাবণ মাসে যাতে আমরা অত্যন্ত নিষ্ঠার সহিত ভগবানের সেবা পূজা অর্চনা করতে থাকি, কারণ এটা চাতুর্মাসের শুরু। অর্থাৎ চাতুর্মাস্য মানেই হচ্ছে অত্যন্ত তপস্যার মাস, চারটা মাস, হ্যাঁ, এই অত্যন্ত কী বলা হয় সকলকে তপস্যা করতে হয়। তো বিষ্ণু পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে বলা হচ্ছে, এবং তার ফল কি, যে বিষ্ণুলোক প্রাপ্তি হবে। আপনি এই জগতে কত কি করেছেন বা কত কি করতে পারবেন তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যদি স্রেফ বিষ্ণু পূজা করেন তাহলে আপনি ভগবানের লোকে যেতে পারবেন, বিষ্ণু লোকে যেতে পারবেন। কীভাবে পূজা করবেন ভগবদ্গীতায় স্পষ্ট করে বর্ণনা করা রয়েছে। ভগবদ্গীতায় সেখানে স্পষ্ট করে বর্ণনা করা হচ্ছে, আপনি যদি একটা শুধু পত্র পুষ্প, পত্রম পুষ্পম ফলম তম জোমে ভক্তা প্রযচ্ছতি তদ অহম ভক্ত উপরিতম অস্মামি প্রজতাত্মন, যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। খুব সুন্দরভাবে প্রীতি সহকারে আপনি প্রেমের সহিত ভক্তির সহিত ভগবানকে দিন, ভগবান আপনার সেবা পূজা অবশ্যই গ্রহণ করবে। তেষাম সততযুক্ত নাম ভজতাম মাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মাম উপায়ন্তিতে। অর্থাৎ আমরা যদি অত্যন্ত প্রীতির সহিত প্রেমের সহিত ভগবানের সেবা পূজা করি, তেষাম সততযুক্ত নাম ভজতাম মাম প্রীতিপূর্বকম, যারা সবসময় ভগবানের সাথে যুক্ত আছে, যারা সবসময় ভজতাম মাম প্রীতিপূর্বকম অত্যন্ত প্রেমের সহিত ভালোবেসে ভগবানকে, হ্যাঁ, ভগবানকে সেবা পূজা করে, তাহলে ভগবান বলছেন দদামি বুদ্ধিযোগম তম, আমি তাকে বুদ্ধিযোগ দান করি। কেন? কারণ যেন মাম উপায়ন্তিতে, যাতে সে আমার কাছে ফিরে আসতে পারে। এখানে এই যে শ্লোকগুলি আছে, এরকম অনেক শ্লোক আছে, তো এই শ্লোকের যে শ্লোক এখানে বলে দিয়েছে যে শ্রাবণে যকরতীয় বিষ্ণু সপরিয়াম সদাশয়ে সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণু লোকে মহিয়াতে। অর্থাৎ যে ব্যক্তি শ্রাবণ মাসে নিষ্ঠার সঙ্গে, এই নিষ্ঠা কথাটির সাথে প্রেম যুক্ত থাকে, নিষ্ঠা সঙ্গে ভগবান বিষ্ণুর সেবা করেন, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। কোনো রকম সন্দেহ করার দরকার নেই যে 100% আপনি বিষ্ণুলোকে যাবেন। আর বিষ্ণুলোকে গেলে আর আপনার এই জগতে ফিরে আসতে হবে না। পরে বলা হচ্ছে একাদশীর মাহাত্ম্য। শ্রাবণ মাসেও আপনার দুটি একাদশী আপনার প্রাপ্তি হবে। অবশ্যই আপনি অন্য কোনো মাসে একাদশী থাকেন বা না থাকেন, কিন্তু অ্যাকচুয়ালি বৈষ্ণবরা তো সবসময় একাদশী থাকবে, কিন্তু এই ভিডিওতে শুধু বৈষ্ণবরা সবাই দেখবেন আপনারা শ্রাবণ মাসে সম্পর্কে। তো কমসে কম যারা বৈষ্ণব নন তারাও যদি দেখেন তো কমসে কম একাদশী থাকেন, কষ্ট হলেও থাকেন। হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি একাদশীতে না খেয়ে থাকতে হবে না। অনেকে বাইরে একটা খুব বড় একটা মানে কি বলা যায় যে খারাপ প্রচার আছে, একাদশী মানে একেবারে নির্জলা উপবাস, কিন্তু না, শাস্ত্রে নির্জলা উপবাসের কথা আছে, কিন্তু সাথে সাথে আরও অনেকগুলো বিষয় আছে শাস্ত্রে। দেখুন, শাস্ত্রে এভাবে বলা হচ্ছে তিন শ্রেণীর ভক্ত আছে, উত্তম, মধ্যম, কনিষ্ঠ। আবার তপস্যার ক্ষেত্রেও তিন ধরনের, উত্তম, মধ্যম, তপস্যা মানে কনিষ্ঠ। তো কিভাবে আপনি এটা অ্যাডজাস্ট করবেন? প্রথমে বলা হচ্ছে নির্জলা। নির্জলা হচ্ছে সর্বোত্তম ভক্তের জন্য। এখন সবাই কি সর্বোত্তম ভক্ত? না। তাহলে কি তাহলে নির্জলা না হলে তাহলে একাদশী করবে না? করবে। কিভাবে করবে? তো বলছে যদি কেউ নির্জলা না পারে সজলা করবে। সজলা মানে কি? জল খাবে, শরবত খাবে, দুধ খাবে, মানে লিকুইড খাবার যেটা আছে সেটি খাবে, হ্যাঁ, ফলের রস খাবে, লিকুইড খাবার, জল জাতীয়। তো নির্জলা যদি না পারে সজলা। এবার না, সজলাও হচ্ছে না, তো ঠিক আছে সফলা, অর্থাৎ সজলাও সাথে সাথে প্লাস হচ্ছে সফলা, অর্থাৎ ফলও সে খাবে। হ্যাঁ, না শুধু সফলা হলে হবে না। তো তাহলে কি হচ্ছে? তাহলে তখন বলা হচ্ছে কমসে কম পাঁচটা জিনিস বাদ দাও। কি কি? ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা, এই পাঁচটা জিনিস এবং পাঁচটা জিনিস দ্বারা তৈরিকৃত জিনিসগুলো বাদ দিয়ে বাকি জিনিসগুলো আপনি ভগবানকে রান্না করে, আপনি ভগবানকে অফার, মানে ঘরে রান্না করে ভগবানকে অফার করে আপনি খেতে পারবেন, কোনো রকম টেনশন নেই। এমনকি সারাদিন খেতে থাকেন। যে অনেকে বলে আমি সুগারের রোগী, আমি থাকতে পারবো না, অনেকে বলে আমার মা সুগারের রোগী, বাবা সুগারের রোগী, আরে সারাদিন তো আপনাকে খেতে হবে, খাওয়াটাই হচ্ছে একাদশী। শুধু এই পাঁচটা জিনিস খাবেন না, ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। উপবাসের দু ধরনের মিনিং, একটা হচ্ছে উপ মানে হচ্ছে নিকটে, আর বাস মানে বসবাস। তো ভগবানের নিকটে বসবাস করাটা হচ্ছে উপবাস। আরেকটি উপবাস মানে হচ্ছে না খেয়ে থাকা। তো দুটোকে অ্যাডজাস্ট করে চলতে হবে। হ্যাঁ, রেগুলার খাবার থেকে কিছুটা বেরিয়ে এসে শাস্ত্রের নির্দেশিত সেই খাবারগুলো গ্রহণ করুন। আর ওই দিন ভগবানের যতটা কাছাকাছি, কীভাবে কাছাকাছি থাকবেন, বেশি বেশি করে জপ করতে পারেন, গীতা পড়তে পারেন, শাস্ত্র কথা শুনতে পারেন অনলাইন অথবা সাধুমুখে আপনি শাস্ত্র কথা শুনতে পারেন। এভাবে যতটা সম্ভব ভগবানের কাছাকাছি থাকার চেষ্টা করুন। তো এখানে একাদশী সম্পর্কে, একাদশীর মাহাত্ম্য সম্পর্কে স্পষ্ট করে কি বলছে? শ্রাবণে একাদশম য করতি নর উপব্রত সশতগুণ ফলম লভেত। অর্থাৎ শ্রাবণ মাসে, হ্যাঁ, শ্রাবণ মাসে পালন করা একাদশী অন্যান্য সময়ের তুলনায় শতগুণ বেশি ফল প্রদান করে। দেখুন, শতগুণ বেশি। আপনি অন্য সময় যে একাদশী পালন করবেন, যেহেতু চাতুর্মাসের আওতায় পড়েছে, তপস্যার মাস পড়েছে, তাই এই সময় যদি আপনি একাদশী পালন করেন তাহলে সেটা আপনার কি করছে, শতগুণ বেশি ফল প্রদান করছে। সুতরাং আপনি কেন থাকবেন একাদশী? একাদশী থাকুন। একাদশীতে আপনাকে পূর্ণ নির্জলা থাকতে হবে না, পূর্ণ না খেয়ে আপনাকে থাকতে হবে না, আপনি খেয়ে দিয়ে একাদশী থাকুন।
তারপরে বলা হচ্ছে তুলসী পূজা। তুলসী পূজা সকাল সন্ধ্যা তুলসী পূজা, তুলসী পূজা করার এখন থেকে অভ্যাস করুন। বাড়িতে যদি তুলসী বৃক্ষ না থাকে তাহলে একটা ছোট টবে করে তুলসী বৃক্ষ নিয়ে আসুন, অন্তত কমসে কম এই 4 মাসের জন্য। হ্যাঁ, এটা একটা প্যাকেজ, তপস্যার প্যাকেজ মান্থ বলা হয় 4 মাস। এই 4 মাসে যে যত বেশি অর্জন করে নিতে পারে, তাই যতটা পারেন চেষ্টা করুন তুলসী পূজা করুন। বলা হচ্ছে শ্রাবণে তুলসী সেবা দানম চ ক্লেশ নাশনাম, হ্যাঁ, সর্বদুঃখ বিনির্মুক্ত হরিলোকম গমিষ্যতি। বলছে শ্রাবণে তুলসী সেবা দানম, তারপরে বলছে অক্লেশ নাশনাম, তারপরে বলছে সর্বদুঃখ বিনির্মুক্তা হরিলোকম গমিষ্যতি। শ্রাবণ মাসে তুলসী সেবা করলে হ্যাঁ সমস্ত দুঃখ দূর হয় এবং হরিলোক লাভ হয়। শুধু তুলসী সেবা করলে যদি আপনার সমস্ত দুঃখ থেকে আপনি মুক্তি পেতে পারেন, শাস্ত্রে এভাবে বলেছে। যাদের শাস্ত্রের উপরে বিশ্বাস আছে তাদেরকে আমি বলছি, যারা তর্ক করবে হ্যাঁ শুধু তুলসী সেবা করলে আমার দুঃখ দূর, সর্বদুঃখ দূর হবে, এটা কি ম্যাজিক নাকি? না, এটা ম্যাজিক না, এটা শাস্ত্রের বাক্য। শাস্ত্র বাক্য কতটা সত্য? 100% সত্য। শাস্ত্র কার নিয়ন্ত্রণে আছে? শাস্ত্র হচ্ছে বেদের নিয়ন্ত্রণে। বেদ কার নিয়ন্ত্রণে? পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণে। আর ভগবানের মানে ভগবানের কাছে অসম্ভব বলে কি আছে? আপনার ভগবান যদি আপনার প্রতি প্লিজড হয় তাহলে আপনার কাছে অসম্ভব বলে তো কোনো কিছু থাকারই কথা না। তো আপনি নিশ্চিত থাকেন যে আপনার সব কিছু প্রাপ্তি হবে। এখানে স্পষ্ট করে বলছে শ্রাবণ মাসে তুলসী সেবা করলে সমস্ত দুঃখ দূর হয় এবং হরিলোক লাভ হয়। আপনি 100% হরিলোকে যেতে পারবেন। এবং কিভাবে যেতে পারবেন জানেন? তুলসী কৃষ্ণ প্রেয়সী, তুলসী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী। আপনি যদি কৃষ্ণের প্রেয়সীর সেবা করেন তো নিশ্চিত তিনি আপনাকে হ্যাঁ কৃষ্ণের কাছে পরিচয় করে দেবে, এই ছেলেটি, এই মেয়েটি খুব ভালো, এ ভালো সেবা যত্ন করছে, আপনি একটু দেখুন তাকে কিভাবে আপনার কাছে নিয়ে যাওয়া যায়। ব্যাস, সেম সিস্টেমে আপনি উপরে উঠে যাবেন। খুব ভালো পন্থা রয়েছে, শুধুমাত্র আপনি আমি যদি এটা বুঝতে পারি এবং নিজের জীবনে আমরা কাজে লাগাতে পারি। তারপরে বলা হচ্ছে কি দীপদান ও ভক্তি। শ্রাবণ মাসে দীপদান করা উচিত। সাধারণত দামোদর মাসে দেখবেন দীপদানের একটা হিড়িক পড়ে যায়, কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে শ্রাবণ থেকে অর্থাৎ চাতুর্মাস্য পুরোটাই দীপদান করাটা বেস্ট। প্রতিদিন দীপদান করা উচিত, সকালে না পারলে বিকালে, বিকালে না পারলে রাত্রে, কোনো না কোনো সময় ভগবানের সামনে আপনার স্মরণ করে যান না। উত্তম তো যদি আরতির সময় দেখাতে পারেন, যে সময়টা মূলত আরতি হয় দীপদানের, সেটা তো উত্তম। সময় সব কিছু করাটাই উত্তম, কিন্তু যদি কমসে কম না পারেন, যেমন সন্ধ্যার সময় পড়াশোনা করা এটা উত্তম, কিন্তু সন্ধ্যার সময় এখন বিজি লাইফে অনেক সময় ঘরে আসতেই পারে না, পড়বে কখন? তো কমসে কম রাত জেগে পড়ে, দিনের বেলায় পড়ে।
এইরকম একটি। তো সেখানে বলা হচ্ছে শ্রাবণে দত্তবায় যদ্দীপম সর্বপাপ প্রশান্তিকৃত বিষ্ণু প্রিয়ম সর্বদা সৎ। হ্যাঁ, শ্রাবণে দত্তম যদ্দীপম সর্বপাপ প্রশান্তকৃত বিষ্ণু প্রিয়ম সর্বদা সৎ। শ্রাবণ মাসে প্রদীপ দান করলে সমস্ত পাপ দূর হয় এবং তা ভগবান বিষ্ণুর প্রিয় হয়ে ওঠে। ভগবান বিষ্ণুর প্রিয় হতে পারবেন। তাই ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ, ভগবান কৃষ্ণের যে চিত্রপট বা বিগ্রহ আপনার গৃহে আছে, বা আপনি যদি আশেপাশে মন্দিরের আশেপাশে আপনার গৃহ থাকে, প্রতিদিন যান সকাল এবং কি বলে সন্ধ্যাবেলায়, যে সেখানে আপনি দীপদান করুন, দেখবেন অন্তিমে আপনি ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে উঠতে পারবেন। এই 4 মাস পরেই আপনি কিন্তু ফল দেখতে পারবেন। 4 মাস পরেই না আপনার চেতনার ভিতরে এক ধরনের পরিবর্তন আসবে, যে পরিবর্তনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি ভগবানের প্রতি আপনি আসক্তি ফিল করবেন, ভগবানের প্রতি এক ধরনের টান ফিল করবেন। যেভাবে আমরা আমাদের পিতামাতার প্রতি টান ফিল করি, যেভাবে আমরা আমাদের সন্তানের প্রতি, আমাদের স্বামী স্ত্রীর প্রতি আমাদের টান থাকে, ঠিক একইভাবে কৃষ্ণের জন্য না এক ধরনের টান অনুভব হবে আপনার, এক ফিলিংস, হ্যাঁ, অপ্রাকৃত এক ফিলিংস, ইস আজকে আমি ভগবানকে দেখিনি, মানে কৃষ্ণকে আপনার আপন মনে হতে শুরু করবে। এবং এই 4 মাস করে দেখুন, তারপর আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটা গুরুত্বপূর্ণ। তারপরে যেটা হচ্ছে যে নিষেধ, নিষেধ কি আছে? বলছে যে শ্রাবণ শাক বর্জনম, শ্রাবণ মাসে শাক গ্রহণ করা উচিত নয়, কোনো রকম শাক গ্রহণ করবেন না। এটা যদি জড়জগতের মানুষও আপনারা শোনেন, আপনারাও করবেন না। শ্রাবণ মাসে শাক সম্পূর্ণভাবে বন্ধ, তাই শ্রাবণ মাসে শাক গ্রহণ করা উচিত নয়। শ্রাবণ মাসে বিশেষ করে শাক জাতীয় খাবার একেবারে অ্যাভয়েড করুন। এবার শ্রাবণ মাসে বৈষ্ণবদের তাহলে কি কি করণীয় আসছে অ্যাট এ গ্লান্স আমরা দেখি। শ্রাবণ মাসে বেশি বেশি করে হরিনাম জপ করুন, কারণ আগেই বলেছে এটা তপস্যার মাস। হরিনাম জপ করুন, ভগবদ গীতা ভাগবতম পড়ুন, সাধুকথা শুনুন, সাধুসঙ্গ করুন, হরিকথা শ্রবণ করুন। যদি হরিকথা শ্রবণের জন্য সাধুসঙ্গ না হয়, অনলাইনে আমরা ক্লাস দিচ্ছি, সেই সব ভাগবত ক্লাস হচ্ছে, ভাগবত ক্লাস শুনুন, গীতার ক্লাস রয়েছে, গীতার ক্লাস শুনুন, শুনতে থাকুন, সারাদিন শুনতে থাকুন, যতটা সময় পান শুনতে থাকুন। বাইরের মানুষের গল্প শোনার থেকে কমসে কম মোবাইলে এই হরিকথা শ্রবণ করা অত্যন্ত লাভ। শুধু শুনলে হবে না, চালিয়ে দিয়ে আপনি সারা জায়গায় কাজ করবেন এরকমভাবে হবে না। যে সময়টা আপনি কাজ করার পরে ফাঁকা সময় বসে আছেন, যে সময়টা প্রজল্প করবেন, যে সময়টা অন্যের সাথে সমালোচনা করবেন, ওই সময়টা আপনি শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, জীবন সার্থক হয়ে যাবে। তারপরে তুলসী পূজা, দীপদান এগুলি আমাদের প্রতিদিন করা উচিত। হ্যাঁ, দীপদান করলে বলা হচ্ছে যে অক্ষয় পুণ্য হয়ে থাকবে, এটা অক্ষয় হয়ে থাকলো, আপনার এটার কোনো ক্ষয় হবে না। একাদশীর উপবাস, শতগুণ ফল, অনেক কিছু সেগুলো আগেই বলে দিয়েছি। গো সেবা এবং দান, গোরক্ষা, গোসেবার ভিতরে পড়ে কি গোরক্ষায় মনোনিবেশ, গোমাতার সেবা করুন, গোপিতার সেবা করুন, অর্থাৎ যেখানে গোশালা আছে কিছু দান করুন, বা নিজের যদি গোমাতা গোপিতা থাকে তো অন্তত তাদেরকে একটু বেশি বেশি করে সেবা যত্ন করুন। যাদের আছে তারা তো জানেন কীভাবে সেবা যত্ন করতে হয়, সেভাবে একটু সেবা যত্ন বেশি বেশি করে করুন। আর দান করুন, সবথেকে পুণ্যের দান হচ্ছে অন্নদান। সবথেকে জড়জগতে ভৌতিক জগতে সবথেকে পুণ্য হচ্ছে অন্নদানে। আর তার থেকে অধিক গীতা দানম অত পরম, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে গীতা দান। যদি পারেন শ্রাবণ মাসে অন্তত একটা করে গীতা দান করতে পারেন আমাদেরকে মন্দিরে, কারণ আমরা অনেক গরিব মানুষকে, অনেক স্কুলের স্টুডেন্টকে, অনেক ট্রাইবেলকে আমরা গীতা দিচ্ছি আমাদের মন্দিরের পক্ষ থেকে। অ্যাকচুয়ালি মন্দিরের ইনকাম কোথায়? আপনাদের মতো কিছু সম্ভ্রান্ত ব্যক্তি তারা আমাদেরকে মান্থলি গীতা প্রদান করছে, একটা বা দুটো করে গীতা দান করছে, অনেকে 10টা গীতা দান করছে, অনেকে 20টা করে গীতা দান, যার যেমন সামর্থ্য সে সেভাবে কমসে কম একটা গীতা আপনি মান্থলি দিতে পারেন। গীতা দানের অশেষ পুণ্য রয়েছে, অশেষ পুণ্য। গীতা দানের ফলে ভগবান প্লিজড হয়। আপনি যদি গীতা দান করতে চান, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আপনি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন, বাকিটা আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। তারপরে আমাদের এখানে অন্নদান শিবির রয়েছে, আপনারা জানেন, যারা জানেন তারা তো জানেন, যেখানে তীর্থযাত্রীদের খাওয়ানো হয়। তো আপনি সেখানে কিছু অনুদান রাখতে পারেন, আপনার তো পরিবারের পিছনে কিছু না কিছু দিন, আপনি সামান্য দিন, সামান্য দিন কিন্তু দিন। অন্নদানের মাধ্যমে আপনি ধামে ধাম সেবা করতে পারবেন, তীর্থযাত্রীদের সেবা করতে পারবেন। গীতাদানের মাধ্যমে তো আপনি সবথেকে বড় ফল প্রাপ্তি করতে পারবেন। তো কিছু দান শুরু করুন, দানে পুণ্য বাড়ে, দানে আপনার সবকিছু নিয়ে আসে। তারপর হচ্ছে মন্ত্রজপ। মন্ত্রজপে শ্রীকৃষ্ণের প্রতি আপনার অনুরাগ বৃদ্ধি করবে। যত বেশি আপনি মন্ত্রজপ করবেন তত বেশি আপনি শ্রীকৃষ্ণের কাছাকাছি থাকতে পারবেন। তাই যতটা পারেন শ্রীকৃষ্ণের কাছাকাছি থাকার জন্য মন্ত্রজপ করুন। কি মন্ত্রজপ করবেন? অনেক অনেক ধরনের মন্ত্র জপ করেন, তত কমসে কম গৌড়ীয় বৈষ্ণব যারা তারা জানেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র কলিযুগের একমাত্র কলিযুগ ধর্ম বলা হয়। কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম নামে মানে কি করে নামেরও কারণ, ঠিক আছে। তো চার যুগে চার ধরনের ধর্ম আছে, কলিযুগে আপনার এই নামযজ্ঞই হচ্ছে সব থেকে। তাই একটা জপমালা নিন আর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন। আর এটা সব থেকে সহজ, বসে বসে চলতে চলতে সবসময় করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা এমন কি এমন কঠিন কাজ আছে, চলতে চলতে করতে পারবেন। হ্যাঁ, তো কাজ করার সময় মালাটা রাখতে পারবেন এটা ঠিক, কিন্তু যখন কাজটা থাকছে না তখন মালাই করুন, ব্যাস।
এরপরে বর্জনীয় যে বিষয়গুলি আছে সেগুলি আছে বিভিন্ন ধরনের শাক আছে। এই শ্রাবণ মাসের পুরো মাসটাই শাক বর্জন থাকছে, কিন্তু কেউ শাক খাওয়া মানে শাক খাবেন না। যারা বৈষ্ণবরা তারাও, তাদেরকে অনুরোধ করি শ্রাবণ মাসে শাক খাবেন না, হিতে বিপরীত হবে। বেগুন জাতীয় খাবার খাবেন না, অন্য আরও অনেক কিছু আছে, শাক বাদে যা আছে তাই খান। তারপরে অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবারও শ্রাবণ মাসে আমাদের শরীরকে ভালো করবে না, তাই চেষ্টা করুন যে এগুলো অ্যাভয়েড করতে। তারপর অশুদ্ধ এবং অসাত্ত্বিক যে খাবারগুলো সেগুলি আপনি অ্যাভয়েড করার চেষ্টা করুন। শেষে এটাই বলবো যে নির্ণয় সিন্ধু গ্রন্থতে আরও অনেকগুলো বিষয় আছে, কিন্তু আমি চাইছিলাম যে এই ভিডিওটি 15 মিনিটের ভিতরে কমপ্লিট করতে, কিন্তু পারলাম না, আমি দুঃখিত। তো আরও অনেক কিছু, অনেকগুলো বিষয় আছে, সেগুলো আরও বলছি না। তো সকলে আপনারা যতটুকু বলেছি এতটুকু নিয়ম আপনারা পালন করবেন। আর এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে, ফোন নাম্বার থাকছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কেউ যদি গীতা দান করতে চান অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিপার্টমেন্ট, সংকীর্তন ডিপার্টমেন্টের আওতায় প্রচুর পরিমাণে সারা ভারতবর্ষব্যাপী প্রচুর পরিমাণে গীতা ডোনেট করা হচ্ছে। আপনার ছোট্ট একটা সংযোগ, হ্যাঁ, অনেকের ছোট ছোট সংযোগের ফলে অনেক বৃহৎ কার্য আমরা সম্পাদন করতে পারি। এছাড়া অন্নদান শিবির রয়েছে, অন্নদান ফুড ফর লাইফে আমরা প্রতিদিন প্রায় 5-6 হাজার ব্যক্তিকে ভগবানের প্রসাদ, যারা তীর্থযাত্রী আসছে তাদেরকে ফ্রিতে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করছি। তো সেখানেও আপনি আপনার সহযোগিতা রাখতে পারেন, যেটা আপনার সুবিধা, যেটা আপনার ভালো মনে হয়, ঠিক আছে। আমার কাছে যদি সাজেশন চান তাহলে তো আমি বলবো গীতা। হ্যাঁ, যে আমি গীতা পড়াই এ কারণে না, গীতার সমস্ত শাস্ত্রে গীতাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। একটা হচ্ছে ভৌতিক জগতের উন্নতির জন্য অন্নদান সবথেকে শ্রেষ্ঠ, আরেকটা হচ্ছে আধ্যাত্মিক উন্নতির জন্য, ভৌতিক এবং আধ্যাত্মিক উভয়ের উন্নতির জন্য হচ্ছে গীতা দান সবথেকে শ্রেষ্ঠ। যাই হোক, সিদ্ধান্ত আমার, বোঝানোর কর্তব্য আমাদের, আমরা করছি। হ্যাঁ, আপনারা যেমন সিদ্ধান্ত নেবেন, আপনার সিদ্ধান্ত আপনার। ওকে, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, এবং আপনার মানে যদি চ্যানেলে নূতন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।